নমস্কার সকল অমৃতের সন্তানগণ, বৈদিক অমৃত জ্ঞান প্রচারে নিয়োজিত VEDA পেজে আপনাদের স্বাগতম। মনুষ্য জন্ম মাত্রই শ্রেষ্ঠ হয়ে ওঠে না, বরং উপযুক্ত শিক্ষা ও সংস্কার দ্বারাই সে জ্ঞান, প্রজ্ঞা ও আত্মমর্যাদাবোধ সম্পন্ন ব্যক্তিত্ব গঠন করে। জগতে কোনো ব্যক্তি মাতৃগর্ভ থেকে শিক্ষা গ্রহণ করে আসে না, বরং জন্মগ্রহণের পর প্রথমে পিতামাতার আশ্রয় এবং নির্দিষ্ট সময় পর গুরুকুলে একজন আদর্শ গুরুর নিকট বিদ্যা লাভ করে। সেই জন্য শাস্ত্রে বলা হয়েছে, মনুষ্য শূদ্র হয়ে জন্মে এবং সংস্কার দ্বারা দ্বিজ হয়ে ওঠে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মনুষ্য মাত্রেরই ষোলো সংস্কারের বিধান রয়েছে। উপনয়ন সংস্কার তার মধ্যে অন্যতম, যা মনুষ্য মাত্রেরই পালনীয় কর্তব্য। বেদাধ্যয়ন ও অগ্নিহোত্র যজ্ঞসহ বিবিধ কর্ম উপনয়নের মাধ্যমে লাভ হয়। উপনয়নে মনুষ্য দ্বিজ হয়ে ওঠে এবং সে ধারণ করে যজ্ঞোপবীত, ব্রত করে অসত্য থেকে সত্যে উপনীত হওয়ার। সেজন্য যজুর্বেদে উপনয়ন বিষয়ে বলা হয়েছে, হে ব্রতপতে অগ্নি, আমি ব্রত ধারণ করছি যে আমি যেন অসত্যকে ছেড়ে সত্যকে জানি, সত্যকে মানি ও সদা সত্য ব্যবহার করি। হে প্রভু, তুমি আমাকে এ মন সামর্থ্য প্রদান করো যেন এই সত্যব্রত সদা সত্যসিদ্ধ হয়। কিন্তু সংশয়গত কারণে বহু মনুষ্য এরূপ বাক্য উপস্থাপন করে থাকেন যে নারীর বেদাধ্যয়ন ও যজ্ঞোপবীতের অধিকার নেই। সত্যিই কি তাই? না, শাস্ত্রে যজ্ঞোপবীতের ধারণপূর্বক বেদাধ্যয়ন ও শ্রবণের অধিকার সবার। নারীর যজ্ঞোপবীত ধারণপূর্বক ব্রহ্মচর্যের বিষয়ে অথর্ববেদে বলা হয়েছে, ব্রহ্মচর্য অবলম্বন করিবার পর কুমারী কন্যা যৌবনকালে বিদ্বানপতিকে লাভ করিবে। ইহা ছাড়াও গৌবিল্য গৃহসূত্রে বলা হয়েছে, সুবস্ত্র শোভিতা যজ্ঞোপবীত পরিহিতা কন্যাকে দান করিয়া সৌমদত্ত মন্ত্র জপ করিবে। প্রাচীন বৈদিক সমাজে নারী শিক্ষা ও নারীদের উপনয়ন তথা ব্রহ্মচর্য পালনের উল্লেখ রয়েছে। ঋষি লোপামুদ্রা, গার্গী, মৈত্রেয় সহ তেত্রিশ জন নারী ঋষির উল্লেখ পাওয়া যায় বিভিন্ন গ্রন্থাদিতে। উপনয়ন সংস্কার পূর্ণ করার মাধ্যমে দ্বিজ তিন সুতা সমৃদ্ধ যজ্ঞোপবীত ধারণ করে, যা দ্বিজকে তিনটি ঋণের কথা স্মরণ করিয়ে দেয়। প্রথমটি পিতৃঋণ, দ্বিতীয় আচার্য ঋণ, তৃতীয় ঋষি ঋণ। পিতৃঋণ যজ্ঞোপবীতের প্রথম সূত্র ধারণকর্তাকে পিতৃঋণের কথা স্মরণ করিয়ে দেয়। সেজন্য যজ্ঞোপবীত ধারণ করার সময় আমাদের পিতামাতার প্রতি দায়িত্বের কথা স্মরণ করায়। আচার্য ঋণ মনুষ্যের দ্বিতীয় ঋণ সেই পথপ্রদর্শক আচার্যের নিকট। যজ্ঞোপবীতের দ্বিতীয় সূত্র আচার্য ঋণের কথা স্মরণ করায়, কারণ গুরুই শিষ্যকে তাহার প্রকৃত স্বরূপকে চিনতে এবং জীবনে শ্রেষ্ঠ ব্যক্তি হতে সহায়তা করে।
ঋষিঋণ। যজ্ঞোপবীতের তৃতীয় সূত্র আমাদের প্রাচীন ঋষিদের কথা স্মরণ করায়। জগতের কল্যাণের জন্য প্রাচীন ঋষিগণ পরমাত্মা প্রদত্ত বৈদিক জ্ঞান ধরিত্রী সর্বত্র ছড়িয়ে দিয়েছেন। তাই হে অমৃতের সন্তানগণ, প্রাচীন ঋষিদের দেখানো বৈদিক শাস্ত্র অনুসারে উপনয়ন সংস্কার ধারণপূর্বক হয়ে উঠি দ্বিজ। যজ্ঞোপবীত ধারণ করে বৈদিক শাস্ত্র পাঠ ও নিত্য অগ্নিহোত্র যজ্ঞ পালন করি।